অ্যাকশন।
তাহলে পাইরেসির কারণে বরবাদের হয়ে গিয়েছে এক বিশাল ক্ষতি। কি সেই ক্ষতির সাথে আরও জানাবো Borbaad সিনেমার বক্স অফিস কালেকশনের আপডেট। সো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আর যারা কথা না বলে ভিডিও শুরু করা যাক। Borbaad এটা শুধু একটা সিনেমা নয়, এটা বর্তমানে সিনেমা প্রেমী মানুষের কাছে একটি আবেগের নাম। বরবাদের আগে বাংলা সিনেমার ইতিহাসে কখনো একটা সিনেমার জন্য এমন হাইপ লক্ষ্য করা যায় নাই। সব রকমের মানুষের তালিকায় ছিল এবং আছে Shakib khan অভিনীত Borbaad সিনেমাটা। শুরুর দিন থেকে নিয়ে এখনো পর্যন্ত অডিয়েন্সের দারুণ সাপোর্টের কারণে Borbaad বক্স অফিসে অসংখ্য সিনেমার রেকর্ডকে ভেঙে দিয়েছে এবং সৃষ্টি করেছে নতুন কিছু রেকর্ড এবং ইতিমধ্যে ইন্ডাস্ট্রি হিটও হয়ে গিয়েছে। Borbaad রিলিজ করা হয়েছে আজকের প্রায় এক মাস হয়ে গেছে। এক মাস পরেই এই সিনেমাটা ওভারসিজ মার্কেট অর্থাৎ বিদেশের মার্কেটগুলোতে রিলিজ করা হয় এবং বিদেশের মার্কেটগুলোতেও Borbaad সিনেমাটা দারুণ সাড়া ফেলে দিয়েছে। এক মাস পরেও যখন Borbaad ধুমধুমা ব্যবসা করে চলেছে, ঠিক এই সময়টাতে এসে Borbaad সিনেমার এক বিশাল ক্ষতি সাধিত হয়ে গেছে। শুরুর দিন থেকে Borbaad সিনেমাটাকে পাইরেসি করার অনেক রকমের চেষ্টা করা হয়েছিল, কিন্তু একদল মানুষ এই কাজটাতে শুরুর দিকে সফল না হলেও অবশেষে এক মাস পরে এসে সফল হয়ে গেছে। বরবাদের ফুল HD clean print বর্তমানে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটগুলোর মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং প্রিন্টটা এত বেশি ক্লিন যে এই সিনেমার প্রত্যেকটা ভিজুয়াল এবং সাউন্ড কোয়ালিটি টপ নচ শোনা যাচ্ছে। বরবাদের এই HD প্রিন্টটা যে লিক হয়েছে এর প্রভাব সরাসরি এখন পড়তে চলেছে এই সিনেমার বক্স অফিস কালেকশনে। কারণ একটা সূত্র থেকে খবর পেয়েছি শুক্রবার এবং শনিবার এই সিনেমার অসংখ্য শো হাউসফুল ছিল, কিন্তু আজকে রবিবার সিনেপ্লেক্সের সবগুলো শাখার মধ্যে তেমন একটা শো হাউসফুল নেই। গত শনিবার Borbaad সিনেমার অ্যাডভান্স টিকিট সেলের মধ্যে যে অবস্থাটা দেখতে পেয়েছি এটা থেকে স্পষ্ট যে Borbaad সিনেমার প্রতি অডিয়েন্সের আগ্রহ আগে থেকে কয়েক গুণ কমতে শুরু করেছে এই পাইরেসির কারণে। এমনটাও জানতে পেরেছি কিছু শোতে তো মাত্র 4 থেকে 5 জন টিকিট কেটেছেন, যা কার্যত ফাঁকা হল বললেই চলে। মনে হচ্ছে পাইরেসির প্রভাব এবার সত্যি সত্যি মুখোমুখি হতে চলেছে Borbaad সিনেমাটা। যদিও বরবাদের প্রতি অসংখ্য মানুষের টান এখনো পর্যন্ত সিনেমা হলের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে মানুষ হলের দিকে যাওয়া বন্ধ করে দিয়ে এই সিনেমাটা অনলাইন থেকে ডাউনলোড করে দেখতে শুরু করে দিয়েছে, যার কারণে Borbaad সিনেমার বক্স অফিস কালেকশনে হালকা হালকা প্রভাব আসতে শুরু হয়ে গেছে। যেমন রিলিজের 34 দিন অর্থাৎ শনিবার Borbaad সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 25 লক্ষ টাকা। কিন্তু এখনো পর্যন্ত এই অ্যামাউন্টটা বিশাল হলেও এখন দেখার বিষয় হচ্ছে যে আগামী দিনগুলোতে Borbaad সিনেমাটার কালেকশন এর থেকেও কমে দাঁড়ায় কিনা। যদি এর থেকেও কম কালেকশন Borbaad আগামী দিনগুলোতে করে তাহলে আমরা ধরে নিতেই পারি যে সত্যি সত্যি Borbaad সিনেমাটার উপর প্রভাব পড়তে শুরু হয়ে গেছে। মেগাস্টার Shakib খানের এই আলোচিত সিনেমাটা শুরুর দিন থেকে নিয়ে অসংখ্য ষড়যন্ত্রের মুখোমুখি হয়েছিল। একদল মানুষ তো এটাই চেয়ে বসেছিল যে এই সিনেমাটা যেন রিলিজ করা না হয়, তবুও অসংখ্য ঝড়ঝাপটার মধ্য দিয়ে এই সিনেমাটা রিলিজ করা হয়েছে এবং বক্স অফিসের মধ্যেও সাকসেসফুল হয়ে গেছে।
এবং Borbaad হতে পারত বাংলা সিনেমার ইতিহাসের প্রথম 100 কোটি আয়কারী সিনেমা। কিন্তু এখন এই সিনেমাটা যে পাইরেসি হয়ে গিয়েছে এর কারণে দর্শক টানা কমতে শুরু হয়েছে, যার কারণে এই সিনেমাটা আমার মনে হচ্ছে না আগামীর দিনগুলোতে 100 কোটি টাকা কালেকশন করতে পারবে। সামনে কোরবানির ঈদের আর বেশি দেরি নেই, আগামী কিছুদিনের মধ্যে তাণ্ডব সিনেমাটা নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে। ওভারঅল সবকিছু মিলিয়ে Borbaad সিনেমাটা এখন সম্ভাবনাময় চলচ্চিত্র হওয়ার পরেও 100 কোটি টাকা কালেকশন করতে ব্যর্থ হতে চলেছে। এই ঘটনা থেকে তাণ্ডব সিনেমার টিমের একটা শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা আশা করব তাণ্ডব সিনেমার টিম যেন এই পাইরেসির বিরুদ্ধে একদম শক্ত থেকে শক্ত স্টেপ গ্রহণ করে, তা না হলে বরবাদের থেকেও খারাপ অবস্থা হতে চলেছে তাণ্ডব সিনেমার। কারণ ইতিমধ্যে এই সিনেমার শুটিং সেট থেকে অসংখ্য দৃশ্য লিক হয়ে গেছে। সিনেমা যদি এভাবে লিক হয়ে যায় তাহলে বরবাদের থেকেও বড় ক্ষতি হবে তাণ্ডব সিনেমার। আর আপনারা কি খেয়াল করেছেন, শুধু বরবাদের HD প্রিন্টটাই কিন্তু লিক হয়েছে। ঈদে যে অন্যান্য সিনেমাগুলো রিলিজ করা হয়েছে সেগুলো তেমন একটা ক্লিপ বা প্রিন্ট লিক হতে দেখা যাচ্ছে না, কিন্তু অন্যদিকে সম্পূর্ণ Borbaad সিনেমাটাই লিক হয়ে গেছে, যা এটাই প্রমাণ করছে যে Borbaad সত্যি সত্যি ষড়যন্ত্রের সম্মুখীনই হয়েছিল। আর Borbaad ইতিমধ্যে 70 কোটি টাকা প্লাস কালেকশন করে নিয়েছে। দেখা যাক অসংখ্য ঝড়ঝাপটার মধ্য দিয়ে এই সিনেমাটা লাইফ টাইমে 100 কোটি টাকা কালেকশন করতে পারে কিনা। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এতটুকু পর্যন্ত। অবশ্যই আপনি আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।